দর্শক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচন হয়ে গেল, ছাত্র সংসদ নির্বাচন, সেই নির্বাচন নিয়ে মহা কেলেঙ্কারির খবর এবার বাইরে আসলো। নির্বাচন বয়কট করেছে ছাত্রদল, বামজোট সহ বিভিন্ন অন্তত 5-6টা প্যানেল নির্বাচন বর্জন করেছে। নির্বাচন ব্যালট পেপার যেটা মেশিনে গোনা হচ্ছে না, হাতে গোনা হচ্ছে। ছাত্রদলের দাবির মুখে তারা হাতে গুনছে। এরকম পরিস্থিতিতে আমরা জানি যে নির্বাচনের রেজাল্ট আজকে হবে না, আগামীকালকে হবে। এই ঘোলাটে পরিবেশ যখন চলছিল তখন একজন শিক্ষক একেবারে থলের বিড়াল বের করে দিলেন, ভয়াবহ একটা তথ্য সামনে নিয়ে আসলেন, যে তথ্য যদি সত্য হয় তাহলে পুরো নির্বাচনই বানচাল হয়ে যেতে পারে। তার অভিযোগ মতো বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ প্রশাসন থেকে এই নির্বাচনে কারচুপির ব্যবস্থা করা হয়েছিল, যেটা তিনি প্রমাণ দিতে পারবেন এমন কথা বলেছেন। কি বললেন ওই শিক্ষক এবং কেন এটা হলো, অভিযোগটা কেন জামাতপন্থী শিক্ষকদের প্রতি, জামাতের প্রতি অভিযোগটা কেন আসছে, কেন বিশ্ববিদ্যালয়ের প্রশাসন বিতর্কিত হচ্ছেন, একটু বোঝার চেষ্টা করব এই ভয়াবহ খবরটা আদতে কি সেটার মাধ্যমে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন অর্থাৎ জাকসু নির্বাচন, সেটা নিয়ে প্রচুর কথা হচ্ছে, প্রচুর আলোচনা হচ্ছে। এরই মাঝে জামাতের প্রতিষ্ঠানের সাপ্লাই দেয়া মেশিন, ভোট গণনার যে মেশিন, সেই মেশিন বাদ দেওয়া হয়েছে, ভোট হাতে গোনার ব্যবস্থা করা হয়েছে। সেই কারণে আজকে ভোটের রেজাল্ট হচ্ছে না, আগামীকালকে কখন রেজাল্ট হবে তার কোনো ঠিক নেই। ব্যালট পেপার অতিরিক্ত ছাপানোর অভিযোগ এবং জামাতের নেতার প্রেস থেকে ব্যালট ছাপানো হয়েছে, সেখানে 10-20% অতিরিক্ত ব্যালট ছাপানো হয়েছে। এই তথ্য নিয়ে সারাদিন আমরা অনেক আলোচনা শুনেছি। জামাতকে সহযোগিতা করা অর্থাৎ শিবির প্যানেলকে জিতিয়ে দেওয়ার বন্দোবস্ত করছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, এরকম খবরও শুনেছি। এই খবরের মাঝে চমক জাগানো খবর দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক। তাকে নিয়ে কালের কণ্ঠের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। কালের কণ্ঠ তাকে উদ্ধৃত করে যে খবর দিচ্ছে সেটা সত্য হলে ভয়াবহ। শিরোনামটা এরকম: প্রোভিসি 10% ব্যালট কেটে রাখার অর্ডার দিয়েছিলেন জাবি অধ্যাপক। অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রভিসি আগে থেকে সাইড করে 10% ভোট যেন কেটে রাখা হয় এবং সেটা শিবিরের প্যানেলের জন্য কেটে রাখা হয়, তেমনটা নাকি নির্দেশ দিয়েছিলেন, যে প্রমাণ তিনি দিতে পারবেন এমন কথা বলেছেন এবং তার কাছে কিছু গোয়েন্দা তথ্যও আছে তেমনটাও বলেছেন তিনি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের চেয়ারম্যান এবং বিএনপিপন্থী শিক্ষক অধ্যাপক নজরুল ইসলাম বলেছেন, বিশ্ববিদ্যালয়ের প্রভিসি শিক্ষা হলে গিয়ে সংশ্লিষ্ট রিটার্নিং অফিসারকে অর্ডার দিয়ে এসেছিলেন যে 10% ভোট তোমরা কেটে আলাদা করে রেখে দাও। বিকেলে সাংবাদিকদের এই তথ্য নিশ্চিত করেছেন এই অধ্যাপক নজরুল ইসলাম। নজরুল ইসলাম জানিয়েছেন, প্রভিসি জামাতপন্থী, 2014 সাল পর্যন্ত তিনি জামাতের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। অর্থাৎ 2014 সাল থেকে তিনি জামাত করেছেন, এরপরে তিনি নাকি আওয়ামীপন্থী হয়েছেন, জামাত থেকে আওয়ামী লীগের সঙ্গে ঘনিষ্ঠতা তার বেড়েছে এবং 5 আগস্টে সরকার পতনের পরে আবারও তিনি চেহারা পাল্টেছেন, এমনটা বলা হচ্ছে। এই অধ্যাপক নজরুল ইসলাম তিনি বলছেন যে তার প্রভিসির জন্মদিনে জামাতের নেতারা তার বাসায় তাকে শুভেচ্ছা জানাতে যেতেন। আমার কাছে প্রমাণ আছে, আমরা গোয়েন্দা খবরও নিয়েছি, তারাও জানিয়েছে তিনি জামাতের সঙ্গে জড়িত ছিলেন। মাঝে কিছুদিনের জন্য তিনি আওয়ামী লীগে যোগ দিয়েছিলেন। তারপর 5 আগস্টের পর যখন দেখলেন বিএনপির ভালো সময় আসতে পারে, তখন গত এপ্রিল মাস থেকে তিনি বিএনপির ছবি পোস্ট করা শুরু করলেন। সুতরাং বোঝাই যায় তিনি রাজনৈতিকভাবে চরিত্রহীন। এরকম একটা লোককে জাকসু নির্বাচনের মতো কনফিডেন্সিয়াল দায়িত্বগুলো দেয়াটা আমার কখনোই দায়িত্বশীল মনে হয়নি। তিনি আরও বলেছেন, প্রো ভাইস চ্যান্সেলর কখনোই নির্বাচন কমিশনের সঙ্গে সম্পৃক্ত নন, তিনি ভিজিটর হিসেবে আসতে পারেন। প্রথম দিকে আমরা ভোট বয়কট করিনি, কারণ ওনারা আশ্বস্ত করেছিলেন যে কোনো অনিয়মের ঘটনা ঘটবে না, বাহির থেকে কোনো ব্যালট আসবে না। কিন্তু আপনারা দেখেছেন অতিরিক্ত 10% ব্যালট পেপার তারাই দিয়ে নিয়ে এসেছিল। আমরা ভোট বর্জন করার কথা জাতিকে জানিয়েছি, জাতির কাছেই তাদের মানে জবাবদিহি থাকবে। ভোট বর্জন করেছে বিএনপিপন্থী শিক্ষকরা করেছেন, তিনজন শিক্ষককে আমরা দেখেছি, এর আগের একটা ভিডিওতে আমরা বলেছিলাম। ছাত্রদল ভোট বর্জন করেছে, বাম সংগঠন ভোট বর্জন করেছে এবং সর্বশেষ তথ্য মতে অন্তত 5টা প্যানেল ভোট বর্জন করেছে। সবারই কথা শিবিরের পক্ষে প্রশাসন কাজ করছে, শিবিরকে জিতিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। আমরা ডাকসু নির্বাচনেও সেরকম অভিযোগ শুনেছিলাম, কিন্তু ডাকসু নির্বাচনে উমামা ফাতেমা সরাসরি ভোট বয়কট করলেও ছাত্রদল পরবর্তীতে বলেছে যে ভোট গণনায় কোনো ধরনের অনিয়ম দেখা গেলে সেটা মেনে নেওয়া হবে না, কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি বিএনপি সহ ছাত্রদল সবাই মোটামুটি সেটা মেনে নিয়েছে। তার মানে তাদের কোনো অভিযোগ ধোপে টিকেনি। কিন্তু এই অধ্যাপক নজরুল তিনি যে অভিযোগটা সামনে নিয়ে আসলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রভিসি সম্পর্কে, সেটা ভয়াবহ। সেটা যদি সত্য হয় এর চাইতে ভয়াবহ ব্যাপার আর হতে পারে না। আমার মনে হয় যে এখনই প্রশাসনের এই ব্যাপারে যথেষ্ট উদ্যোগ গ্রহণ করা উচিত। যদি এই ঘটনার সঙ্গে বিন্দুমাত্র প্রভিসির কোনো যোগসাজশ থাকে, তাহলে পুরো নির্বাচন ব্যবস্থাটাই কলঙ্কিত হবে এবং এই নির্বাচন অগ্রহণযোগ্য হয়ে যাবে, যেটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যের সঙ্গে আসলে যায় না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো এত স্বনামধন্য একটা বিশ্ববিদ্যালয়ে এই ধরনের কলঙ্কিত অধ্যায় যদি তৈরি হয়, তাহলে ইতিহাসে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কেই কলঙ্কিত হতে হবে। হয়তো ওই সকল অধ্যাপক কিংবা ভিসি প্রভিসিদের নাম অতভাবে আলোচিত হবে না, কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এই শব্দ দুটো দিয়েই মানে ব্যাপারটা প্রচারিত হবে যে 2025-এর নির্বাচনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এই ঘটনা ঘটেছিল। আমার মনে হয় যে সরকারের এবং প্রশাসনের, শিক্ষা মন্ত্রণালয়ের এখনই এই ব্যাপারে সচেতন হওয়া উচিত যে এই ধরনের ঘটনা ঘটেছে কিনা, নাকি বিএনপিপন্থী শিক্ষক হিসেবে শুধুই এটা এক ধরনের মানে ভুল খবর, ভুয়া খবর দিয়ে জাতিকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। দর্শক, আপনার কি মনে হয়, সত্যিই কি এই মেকানিজম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চলছে? যদি চলেই থাকে, তাহলে বিএনপি গত এক বছরে কি রাজনীতি করলো যে বিশ্ববিদ্যালয়গুলোতে জামাত এত বেশি প্রভাবশালী হয়ে গেল? তাহলে কি বিএনপির রাজনীতিতেই কোনো ভুল ছিল? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।